তুমি কি জানো, ছোটবেলায় আমি শুনেছিলাম এক ভয়ঙ্কর গল্প যা কখনো ভুলতে পারিনি। এক রাতে গ্রামের মাঝখানে এক পুরনো বাড়ি ছিল, সেখানে কেউ থাকত না। তবে সব রাতে দরজার বাইরে কিছু অদ্ভুত শব্দ শোনা যেত। এক রাতে এক তরুণ ছেলে ওই বাড়ির কাছে গিয়ে দেখল, সেখানে একটা জানালা বন্ধ, কিন্তু ভেতর থেকে আসছিল কিছু গানের সুর।
গানের সুর? কে গাইছিল?
হ্যাঁ, কিন্তু সেই গান শোনার পর ছেলেটি আর কখনো ফিরেও দেখেনি। তারপর থেকে গ্রামে কেউ আর ওই বাড়ির দিকে যায় না। গ্রামের সবাই বলে সেই বাড়ির ভেতর একটা আত্মা বাস করে। সেই আত্মার গান শুনলে তুমি একদিন হারিয়ে যাবে।
তাহলে সে ছেলে কোথায় গেছে?
ও, সে কি বেঁচে আছে জানো কি?
তাহলে আমাদের বাড়ির কাছে ওই পুরনো বাড়িটা কি?
আসলে সেসব গল্প সবসময় বাচ্চাদের জন্যই হয় না।